আসসালামু আলাইকুম। বাহিরে অনেক বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির দিনে সারাদিন পর এরকম এক হাঁড়ি খিচুড়ি পাইলে কেমন লাগে রনি?
মজাই লাগে।
লেটকা লেটকা খিচুড়ি চিকেন দিয়া, আর সাথে
ভর্তা দুই রকম।
হ্যাঁ, আপনি তো ঝাল ওইটা খাইতে পারেন না।
আমার এটা এটা কি জানি ভর্তা, চাপা শুটকি,
হ্যাঁ, আর হয়েছে কি কি বানাইছি দেখাই আরেকবার। এই যে লেটকা খিচুড়ি চিকেন দিয়ে, কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। তারপর চিকেন ফ্রাই বাচ্চাদের জন্য, তারপর হচ্ছে দুই রকমের ভর্তা, ঝাল ভর্তা। আর আমার হাজবেন্ড মনে হয় একটু ট্রাই করে দেখছে কেমন ঝাল, ঝাল আছে।
ঝাল আছে। হুম,
আচ্ছা, আর সাথে হচ্ছে ডিম ভুনা। তো ট্রাই করে দেখেন। আর কিভাবে ধোয়া উঠতেছে দেখছেন রনি?
অনেক গরম।
অনেক গরম, মানে আমি চুলা থেকে নামায় আনছি। তো দেখেন খায়া কেমন লাগে, আগে শুকনা খায়া দেখেন। আমার হাজবেন্ডের যে ভর্তা কি পছন্দ, কিন্তু হ্যাঁ, কিন্তু ও আসলে ঝাল, আপনারা যেটা দেখেন ভর্তা আসলে ওইটা মানে ঝাল ছাড়া, যেটাকে আমরা বলি একদম মাইল্ড একটা ঝাল, বলতে গেলে ঝালই নেই বলতে গেলে।
এটা অনেক প্রিয়, ঝাল ছাড়া।
ওই ভর্তা মানে আমার বাচ্চারা খাইতে পারবো না, তারপরে একটু ঝাল দিই, কিন্তু আমারটা খাইতে পারবো না।
অসাধারণ হয়েছে
লেবু থাকলে, আচ্ছা লেবু দিয়ে খিচুড়ি মজা নাকি ভর্তা দিয়ে খিচুড়ি মজা?
ভর্তা দিয়ে।
ডিম নেন, ডিম ভুনা
দেখি একটা ডিম দাও, ডিম না খেয়ে দেখি।
একটা নেন। সারাদিন পর কাছ থেকে আইসা এরকম এক এক হাঁড়ি খিচুড়ি পাইলে ওয়াও, কি যে ভাল লাগে গরম গরম।
বুঝে সব খায় ফেলো।
হুম, যাদের বিদেশে যাদের ওয়াইফ আছে তাদের জন্য সুবিধা, কিন্তু আসলে যারা প্রবাসে একা থাকে তাদের অনেক কষ্ট হয়ে যায়। সারাদিন পরে কাজ করে আইসা দেখা যায় শুকনো খাবার খাইতে হয় না, রেডিমেড খাবার কিংবা হ্যাঁ পাউরুটি, শুকনো খাবার।
হুম, কিনা নিয়ে আসতে হয়। তবে আলহামদুলিল্লাহ আমরা
যারা বিবাহিত, অনেকেই বিবাহিত বিবাহ করাকে অনেক ঝামেলা মনে করে। যাক,
হুম অনেক মজা হয়েছে।
এখন কি দিয়ে মজা, ডিম দিয়ে মজা না চিকেন দিয়ে?
না, ভর্তাটা বেশি মজা লাগে না, ডিম দেওয়া মজা লাগবে।
এই চিকেন ফ্রাই খাইবেন একটু?
না না
আপনি খায়া দেখেন একটু, একটু টেস্ট করে দেখেন।
না, এটা কেএফসির মতো হয়েছে আমি জানি, দেখা গিয়ে বোঝা যাচ্ছে, কিন্তু আমি
আমি আমার জোর করে আমার হাজবেন্ড আমি খাওয়াইতে পারবো না। খায়া দেখেন, খায়া দেখেন একটুখানি, এক সাইডে একটু খায়া দেখেন কেমন লাগে, টেস্ট করতে তো হয়।
হুম হুম
কি ক্রিস্পি হয়েছে কে
পুরো একদম কেএফসির মতো। আমার ছেলেরা ওরা খায়, অনেক মজা পায় এগুলা।
আপনার মেয়ে?
আমার মেয়ে তো আগে জিজ্ঞাসা কটা সে খাবে।
হুম, মজা।
হুম, অনেক মজা।
আরেকবার একটু খান, আরেকটা কামড় খান, আরেকটা।
হুম, এখন
আমার হাজবেন্ড, কারণ এটা আসলে ডুবো তেলে ভাজা হয়েছে তো, ও কিন্তু মানে একটু ডায়েট করে চলে, সে কিন্তু অনেক খাবার সচেতন। যাই হোক, আমার হাজবেন্ড একটু খাওয়া দাওয়া করুক শান্তিতে, নাকি?
হুম, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।